আসসালামু আলাইকুম সবাইকে FWS Visa Consultancy and ECA সার্ভিসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। আমাদের কাছে প্রায়শই একটা কোশ্চেন আসে। কোশ্চেনটা হচ্ছে, লাইক হাজব্যান্ড এবং ওয়াইফ যদি একই অ্যাসেসিং অথরিটিতে অ্যাপ্লাই করে, হোক সেটা ডিফারেন্ট ইউনিভার্সিটি থেকে তারা ECA document send করতে যাচ্ছে অথবা একই ইউনিভার্সিটি থেকে পাশ করেছে, বাট প্রত্যেকেই হাজব্যান্ডও চাচ্ছে ওএস থেকে ECA করাতে এবং ওয়াইফও WS থেকে ECA করাতে চাচ্ছে, অথবা সিএস অথবা এমসিসি, পিভিসি বা যেই অ্যাসেসিং অথরিটি হোক না কেন, অনেক সময় ক্লায়েন্ট বলে যে আমরা কি যেহেতু দুইটা অ্যাপ্লিকেশন একটা জায়গায় যাবে, that means একটা ইনস্টিটিউশনে যাবে ওএসে, আমরা দুইটা ইনভেলাপ একটা খামে ডিএইচএল করতে পারি কি না। সেক্ষেত্রে আমি আগে একটু ক্লারিফিকেশান দিচ্ছি, এরপরে আমি আমার যে অপিনিয়নটা দিচ্ছি সেটা হচ্ছে, যেহেতু দুইটা অ্যাপ্লিকেশন ওএসে দুইটা অ্যাপ্লিকেশন করা মানে হচ্ছে দুইটা রেফারেন্স নাম্বার। সো দুইটা রেফারেন্স নাম্বার হলে কখনো দুইটা রেফারেন্স নাম্বার একটা ইনভেলাপের মধ্যে বা একটা শিপমেন্টের মধ্যে দুইটা রেফারেন্স নাম্বার আসবে না। তাই দুইটা আলাদা আলাদা শিপমেন্টের মধ্যে আলাদা আলাদা রেফারেন্স নাম্বার দিতে হবে। সো যদি আমরা এটাকে আরও সহজ করি, তবে একটা অ্যাপ্লিকেশান শুধুমাত্র একটা শিপমেন্টেই যাবে। আইদার আপনারা ডিএইচএল করেন, ফেডেক্স করেন অথবা যে কোনো কোরিয়ার মাধ্যমে পাঠান না কেন, একটা ইনভেলাপ একটা কুরিয়ারের মাধ্যমেই যাবে বা একটা শিপমেন্টই হবে। যদি আপনার রেফারেন্স নাম্বার ভিন্ন ভিন্ন হয়, দুইটা রেফারেন্স নাম্বারের ক্ষেত্রে আলাদা আলাদা শিপমেন্ট হবে। That means আলাদা আলাদা প্যাকেট হবে, আলাদা আলাদা সেন্ডার হবে। অন্যথায় যদি একই ব্যক্তির, লাইক মিস্টার এক্সের দুইটা ইউনিভার্সিটি, এ ইউনিভার্সিটি এবং বি ইউনিভার্সিটি, দুইটা ইউনিভার্সিটি থেকে সে পাশ করেছেন, অনার্স করেছেন একটা থেকে, মাস্টার্স করেছেন আর একটা থেকে, সেক্ষেত্রে দুইটা এনভেলাপারই একটা রেফারেন্স নাম্বার হয়। ইন that case আপনারা দুইটা ইনভেলাপকে একটা শিপমেন্টের মধ্যে পাঠাতে পারেন যদি একটা রেফারেন্স নাম্বারের ইনভেলাপ হয়। কিন্তু যদি দুইটা রেফারেন্স নাম্বার আলাদা আলাদা হয়, তবে অবশ্যই আপনাকে আলাদা আলাদা শিপমেন্ট করতে হবে। মানে দুইটা রেফারেন্স নাম্বার হলে দুইটা শিপমেন্ট, একটা রেফারেন্স নাম্বারের দুইটা এনভেলাপ হলে একটা শিপমেন্টে আপনি চাইলে পাঠাতে পারেন। তবে সেটা শুধুমাত্র ওএসের ক্ষেত্রে অ্যাকসেপ্টেড, সিএসের ক্ষেত্রে আলাদা আলাদা ইনস্টিটিউশনের আলাদা আলাদা শিপমেন্ট হবে।
আশা করি আপনাদের মেসেজটা বুঝতে পেরেছেন। এরপরে যদি আপনাদের কোনো কোশ্চেন বা কোয়েরি থাকে, আমাদেরকে সরাসরি ফোন করতে পারেন অথবা আমাদের অফিসে ভিজিট করে আপনার কোয়েরি সলভ করে নিতে পারেন। ধন্যবাদ।